নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি রুই মাছের ঝোল বানাবো, হালকা পাতলা ঝোল, ফুলকপি আলু দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রকমভাবে মাছের ঝোলটা বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা অসাধারণ লাগে খেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি 3 পিস। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এবারে নুন হলুদ মাখানো মাছগুলো আমি কড়াতে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি এই মাছের ঝোলটা খুব সুন্দর রান্না করতেন। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। মাছগুলো ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে আমি ওই তেলের মধ্যে ফুলকপিটা ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটা বড় সাইজের ফুলকপি তার অর্ধেকটা নিয়ে আমি 6-7 পিস করে নিয়েছি। এবারে কপিটাকে লাল লাল করে ভেজে নেব। কপিটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই আলুগুলো কপির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। এবারে আমি সমস্ত মশলা একসঙ্গে একটু মিশিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে ওই বাটিতেই আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি। সর্ষে বাটা আমি 1 চামচের একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো লঙ্কা। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, বুঝে দেবেন। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। এইভাবে মশলাটা করে নিলে খুব কম সময় লাগে আর ভালো টেস্টও হয় একসঙ্গে মশলাটা মাখিয়ে নিলে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু জল দিলাম, দিয়ে সমস্ত মশলা ভালো করে আমি মিশিয়ে নেব। ফুলকপি আর আলুটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব মশলার জলটা। আমি এখানে যে মশলাটা আগে থাকতে একটু মিশিয়ে নিয়েছিলাম সমস্ত মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। মশলার সঙ্গে আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেলা করেই দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব জল। আমি আগে থাকতে একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই জল খানিকটা দিয়ে দিলাম।
উষ্ণ গরম জলটা দিলে কি হয়, রান্নার টেস্টটা খুব ভালো আসে। তাই আমি যতটা পারি চেষ্টা করি যে কোনো তরকারিতে একটু উষ্ণ গরম জল দেওয়ার। এবারে ভালো করে নাড়াচাড়া করে একটা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। ঝোলটা বেশ ভালো করেই ফুটতে শুরু করে দিয়েছে। আলু আর কপি সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে ডুবিয়ে দেব। ঝোলের মধ্যে ডুবিয়ে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, মাছটা দিয়ে বেশি ফোটাবেন না, মাছটা গলে গেলে আর ভালো লাগবে না খেতে। ঝোলটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। এবারে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে আমি আবার গ্যাসের ওপর বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল, এই বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু হালকা লালচে করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা একটু লালচে করে ভেজে নিয়ে আমি ঝোলটা পাঁচ ফোড়নের ওপর দিয়ে দিলাম, সাঁতলে নিলাম। তো বন্ধুরা, এইভাবেই মাছের ঝোলটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।